নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে বন্ধুরা আজকে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে যে mohunBagan ও চেন্নাইন এফসি ম্যাচ হতে চলেছে, সেই ম্যাচে দুই দলের স্ট্রেংথ ও উইকনেসের পাশাপাশি দুই দলের প্লেয়িং ইলেভেন কেমন হতে চলেছে সেই ভিডিও সেই নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তার পাশাপাশি দুই দল মুখোমুখি হওয়ার আগে দুই দলের কোচেরা কী বললেন সেই সমস্ত নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বন্ধুরা, চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো বন্ধুরা, এবার বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, গতকাল প্রেস কনফারেন্সে হওয়ার কথা ছিল, কিন্তু সেই প্রেস প্রেস কনফারেন্সে উপস্থিত ছিলেন না mohunBagan দলের কোচ অ্যান্তনিও লোপেজ হাবাস। তবে কেন উপস্থিত ছিলেন না সেই বিষয়ে জানা গিয়েছে জানা গিয়েছে যে জ্বরের কারণে চেন্নাইন এফসি ম্যাচের আগের দিন তিনি কিন্তু সাংবাদিক সম্মেলনে পৌঁছ যাননি। তার পরিবর্তে তার সহকারী কোচ ম্যানুয়েল মার্কেজ তিনি কিন্তু ছিলেন সেই সাংবাদিক সম্মেলনে ও তার সাথে ছিলেন দীপক টাংরি। তো তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে দীপক টাংরি তিনি বলেছেন, আমরা ভারতের হয়ে যে হার হেরেছি আফগানিস্তানের বিরুদ্ধে, সেই হারটা এর ওপর কোনো রকম প্রভাব পড়বে না। আমরা পুরোপুরি চেষ্টা করব, হান্ড্রেড শতাংশ দেওয়ার চেষ্টা করব mohunBagan দলকে জেতানোর জন্য। তো বন্ধুরা, এবার Chennaiyin F C coach Owen Coyle তিনি mohunBagan দলকে নিয়ে কি বললেন এবার সেটাই শোনা যাক। mohunBagan অবশ্য ভালো দল, তবে আমরা ওদের ভয় পাচ্ছি না, আমরা ড্রয়ের জন্য যাব না, আমরা এরকম মানসিকতা নিয়ে খেলি না, আমরা পুরো তিন পয়েন্টের লক্ষ্যে রবিবার নামব। তো বন্ধুরা, তিনি কিন্তু রীতিমতো চ্যালেঞ্জ করছে mohunBagan দলকে। তবে বন্ধুরা, mohunBagan এই মুহূর্তে যে ছন্দে রয়েছে সেই মতে আইএসএলের যে কোনো টিমকে তারা কিন্তু ভেঙে চুরমার করে দিতে পারে। তো বন্ধুরা, এবার আসি দুই দলের স্ট্রেংথ ও উইকনেস নিয়ে। তো প্রথমত mohunBagan ও চেন্নাইন এফসি তাদের হেড টু হেডের যদি রেকর্ড দেখি তাহলে হেড টু হেডে তারা সাতবার মুখোমুখি হয়েছে, যেখানে mohunBagan দল জিতেছে তিনবার, চেন্নাইন এফসি জিতেছে একবার ও একটি ম্যাচ তিনটি ম্যাচ কিন্তু ড্র হয়েছে। তো বন্ধুরা, এবার তার পাশাপাশি জানিয়ে রাখি চেন্নাইন এফসি তাদের শক্তি যদি দেখি তাহলে চেন্নাইন এফসিকে কিন্তু তারা প্লে অফে টিকে থাকার জন্য কিন্তু শেষ ছয়ে ঢোকার চেষ্টা করছে, যার যাদের এই ম্যাচে তিন পয়েন্ট নিলে তারা কিন্তু শেষ ছয় ঢুকে যাবে। তো সেই মতো তারা কিন্তু পুরো হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে খেলবে যে এই ম্যাচটা জেতার জন্য। তো বন্ধুরা, চেন্নাইন এফসি তাদের মাঝমাঠ কিন্তু খুবই শক্তিশালী, যেখানে কিভেলারের মতো প্লেয়ার আছে, যে কোনো মুহূর্তে যা কিছু করে দিতে পারে। বলতে গেলে সেরকম একটা খুব একটা সহজ হবে না ম্যাচটা, সেটা বলাই চলে। তো বন্ধুরা, এবার আসি mohunBagan দলের শক্তি ও দুর্বলতা নিয়ে। তো বন্ধুরা, mohunBagan দল এই মুহূর্তে যা ছন্দে রয়েছে সেই মতো mohunBagan দলের যা পারফরমেন্স তা নিয়ে কিন্তু কিছুই বলা যাবে না, কারণ যদি এক গোল খেয়ে থাকে পরে কিন্তু সেকেন্ড হাফে কিন্তু তিন গোল দেওয়ার ক্ষমতা রাখে কিন্তু mohunBagan দল। তো সেই মতো mohunBagan দলের ডিফেন্স, মাঝমাঠ, স্ট্রাইকিং পজিশানে সব জায়গায় কিন্তু শক্তিশালী প্লেয়ার রয়েছে। তবে বন্ধুরা, প্রথম দিকে স্ট্রাইকার সমস্যা দেখা গেলেও তবে ধীরে ধীরে তাদেরকে তারা কিন্তু নিজেদেরকে মেলে ধরতে শুরু করেছে, যার কারণে mohunBagan দলটা আরও শক্তিশালী হয়ে উঠেছে। তবে এই ম্যাচে হয়তো সাহাল আব্দুল সামাদ থাকবে না, কিন্তু সেটা কোনো ফ্যাক্টর করছে না অ্যান্টনিও লোপেস হাবাস, তিনি জানিয়ে দিয়েছেন। তার পরিবর্তে সেই জায়গাটা জনি কাউকোর মতো প্লেয়ার আছে যেখানে খেলে দিতে পারে। তো বন্ধুরা, এবার আসি দুই দলের প্লেয়িং ইলেভেন কেমন হতে চলেছে। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে চেন্নাইন এফসির প্লেয়িং ইলেভেনটা কেমন নামাতে চলেছে সেটা বলে দিই। চেন্নাইন এফসির প্লেয়িং ইলেভেন হবে ফোর টু থ্রি ওয়ান, যেখানে গোলকিপার পজিশানে থাকবে দেবজিৎ মজুমদার, চারজন ডিফেন্ডার থাকবে অঙ্কিত মুখার্জি, রায়ান এডওয়ার্ডস, লাজার ক্রিকোভিক, আকাশ সাঙ্গোয়াম ও দুজন ডিফেন্ডার মিডফিল্ডার হয়ে অবশ্যই খেলবেন কনর শিল্ড ও আয়ুষ অধিকারী ও তিনজন আপফ্রন্টে থাকবে ভিন্সি ব্যারেটো, রাফায়েল ক্রিভেলারো যিনি একমাত্র ক্রিয়েটিভ মিডফিল্ডার হয়ে খেলবেন ও রহিম আলী ও একজন স্ট্রাইকিং পজিশানে থাকবে অবশ্যই ফারুক চৌধুরী। তো বন্ধুরা, এটা ছিল চেন্নাইন এফসি দলের লাইন আপ। তো বন্ধুরা, এবার আসি mohunBagan দল তারা কীরকম লাইন আপ নামাতে চলেছে। তো অ্যান্টনি লোপেজ হাবাসের পছন্দের formation three one four two, যেখানে গোলকিপার পজিশানে থাকছে বন্ধুরা অবশ্যই বিশাল কাইথ, তিনজন ডিফেন্ডার আনোয়ার আলী, হেক্টর ইয়স্তে ও শুভাশিস বোস ও একজন ডিফেন্ডার মিডফিল্ডার হয়ে অবশ্যই খেলবেন দীপক টাংরি ও চারজন মিডফিল্ডার হয়ে খেলতে চলেছেন মানবীর সিং রাইট উইং দিয়ে অপারেট করবে, অনিরুদ্ধ থাপা যিনি সেন্ট্রাল মিড ও জনি কাউকো অ্যাটাকিং মিড অথবা সেন্ট্রাল মিড হয়ে খেলবেন ও লিস্টন কোলাসো তিনি লেফট উইং বরাবর খেলবেন ও দিমিত্রি পেত্রাতোস ও জেসন কামিংস দুজন স্ট্রাইকিং পজিশানে শুরু করতে পারে। ও তার পাশাপাশি বন্ধুরা, জেসন কামিংস যদি না শুরু করে তাহলে অবশ্যই আরমান্ডো সাদিকুকে দিয়ে শুরু করাতে পারে অ্যান্টনিও লোপেস হাবাস, কারণ এই মুহূর্তে আরমান্ডো সাদিকু তিনি কিন্তু নিজের ছন্দে ফিরেছে। তো সেই মতো জেসন কামিংসের বদলে আরমান্ডো সাদিকুকে প্রথম হাফটা খেলিয়ে তারপরে জেসন কামিংসের নামাতে পারে হয়তো অ্যান্টনিও লোপেস হাবাস। তো বন্ধুরা, ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে।